আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? নতুন একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। এই যে আমাদের ছাত্র সমাজ, ছাত্র ভাইরা বর্তমানে যে আন্দোলনটা করতেছেন, এটার ভিতরে কি পুলিশের ভাই বোন কেউ নাই? অবশ্যই আছে। প্রশাসনের কেউ নাই? আছে। দেশের কেউ নাই? আছে। এখানে সবাই সবার ভাই বোন। আজকে তারা পথে নামছে আমাদের জন্যই তো, আমাদের পরবর্তী জীবনের জন্য, পরবর্তী আমাদের ছেলে মেয়েদের জন্য এবং আপনার প্রশাসনের ছেলে মেয়েদের জন্য, সবার জন্যই। তারা কি এটা নিজেদের জন্য মাঠে নামছে? তারা কি এটা কি অন্যায় কিছু করছে? করেনি। কিন্তু তারপরও সত্যটাকে মাথা ছেড়ে উপরের দিকে উঠতে দেবে না। সত্য কথা কখনো মানে মানুষের সহ্য হবে না এবং সত্যটাকে মানুষ গ্রহণ করবে না। আপনি যদি মিথ্যা বলতে পারেন, বানিয়ে বলতে পারেন, তাহলে আপনি একজন ভালো মানুষ। আপনি যদি মিথ্যা না বলতে পারেন, আপনি যদি মিথ্যার সাথে না থাকতে পারেন, তাহলে আপনি আর ভালো মানুষ না। সমাজে আপনি সত্যি কথা বইলা আপনি বর্তমানে এক ঘন্টা টিকবেন না। আপনি যদি মিথ্যা কথা বলেন, যুগের পর যুগ থাকতে পারবেন। আর যদি বাঁচতেই হয়, বাঁচার মতো বাঁচুন, এক ঘন্টাই বাঁচুন, বাঘের মতো বাঁচুন।